চার মাস বিছনায় পড়ে থাকার পর দেখো সবার বাঁধন ছেড়ে সবার মায়া ত্যাগ করে চলে গেল আজ পরলোকে। সবাই আমার দাদুর জন্য আর দাদুর আত্মার শান্তি কামনা করো, এটাই আশা করি সবার কাছে। যেদিন আমার দাদু মারা গেছে সেদিন তো সবারকে আমি কমেন্টে পোস্ট করে জানিয়েছি, অনেকেই কমেন্ট করেছো দাদুর আত্মার শান্তি কামনার জন্য। সত্যি তাদেরকে মন থেকে অনেক অনেক ভালোবাসা। দেখো বন্ধুরা, দাদু যেদিন মারা যায় সেদিন সকালবেলা বেশ ভালোভাবেই কাজকাম করছিলাম, হঠাৎই আটটা সাড়ে আটটার দিকে চিল্লাচিল্লি শুরু। তখন মানে যে দেখি দাদুর আর নেই, তো সেখানে কান্নাকাটি এরকম অবস্থা। আর আমরা এখানে একটু কাজ করছিলাম। এখানে আমাদের বাড়িতে ছাগলের বাচ্চা হয়েছে চারটা পাঁচটার মতো, তো পাঁচটা বাচ্চা হয়েছে। তো সেই বাচ্চাগুলোকে, কুকুরের বাচ্চা হয়েছে আমাদের বাড়িতে অনেক, তো বাচ্চাগুলো মানে শুধু ইয়ে করছে জন্য ওখানে ঘেরা দিচ্ছিলাম। তো তারপরে দেখো বন্ধুরা, দাদু মারা যাওয়ার দুদিন পর আমি এসেছি ব্যাংকে, কারণ দাদুর যা কাজকর্ম এগুলো করতে হবে, তার জন্য দাদুদের পরিস্থিতি অনেকটাই খারাপ, কারণ দাদু চার মাস ধরে বিছানায় পড়েছিল, তার জন্য কিছু সমস্যা, একটু টাকা পয়সার টানাটানি, তো সেখানে সবাই হেল্প করছিলাম আমরা। তো সেখান থেকে আমি একটু ব্যাংকে এসেছিলাম কিছু টাকা দেওয়ার জন্য আমার সামর্থ্য মতো। তো এখান থেকে দেখো বন্ধুরা, ব্যাংকে আবার সমস্যা হয়ে গেছে, আমার লিঙ্ক নেই, তো সেই জন্য হচ্ছে টাকাটা তুলতে পারলাম না। তো দেখা যাক কী করে আবার টাকাটা তোলা যায়। তো বাড়িতে কি ভিডিও করব কি না করব বুঝতে পারছি না, তো এটুকুই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কারণ আমি দু তিন দিন ধরে ভিডিও দিচ্ছি না। তো দাদু মারা গিয়েছে শনিবারে, তো আজকে হচ্ছে সোমবার, আজকে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি। আর এটা বন্ধুরা দাদু মারা যাওয়ার চার দিন আগেকার ভিডিও। তো দাদুর যেহেতু অনেক দিন ধরে বিছানায় পড়েছিল, তো সবাই দাদুর একটু মানে যেন সুস্থ হয়ে যায় তার জন্য একটা পুজোর আয়োজন করেছিল। তো সেখানেই দাদু দেখো এখানে শুয়ে আছে। তো এই ভিডিওগুলো দেখে না মানে কি বলবো, বুকটা মানে ফেটে যাচ্ছে। কারণ আমার, তোমরা হয়তো জিজ্ঞাসা করতে পারো যে এটা তোমার কেমন দাদু হয়। তো এটা হচ্ছে আমার, আমার দাদুরা চার ভাই, তো আমার দাদুর ছোট ভাই এটা সবার থেকে ছোট, চার ভাইয়ের মধ্যে ইনিই ছোট, সবাই বেঁচে আছে। দেখো ছোট দাদুই এইরকম অসুস্থ। তো এখানে দেখো শুয়ে আছে দাদু, আজকে রোদে চান টান করিয়ে দেওয়া হয়েছে। আর আমরা এখানে বেশ দেখো হাসি খুশি ছিলাম। এখানে যে পূজা করানো হচ্ছে, দাদুকে ধরে বসে আছে, ওই দেখো ওটা আমার কাকা হয়। তো দাদু ছোট থাকতে আমাদের বাড়ির সবার অবস্থা খুবই খারাপ ছিল, দাদুদের অবস্থা একটু ভালো ছিল আগে থেকে। তো আমরা ছোট থাকতে কিন্তু আমার বাবারা সবাই কিন্তু এই দাদু ঠাকুমার কাছেই কিন্তু মানুষ, সেই জন্যে এই দাদুদের উপর না মায়াটা অনেকটাই বেশি। তো যাই হোক, কপালে যা ছিল। আর না বিশেষ করে কি বলো তো বন্ধুরা, এতদিন ধরে বিছানায় পড়েছিল, মানে লোকটা অনেক কষ্ট করেছে, অনেক কষ্ট করেছে, যেগুলো হয়তো আমি এখানে বলতে পারবো না। তো সেই মানে চলে গিয়েছে, তো এক হিসেবে বেঁচেও গেছে, কারণ এত কষ্ট করা থেকে না সে যদি চলে যায় তাও মানে শান্তি, কারণ বিছানায় পড়ে থাকা কম ব্যাপার না চার মাস ধরে। তো সবাই একটু দাদুর শান্তি কামনা করো, এটাই আশা করি সবার কাছে।